হতেই পারে।
মোটিভেশনের সব থেকে বড় কারণ হচ্ছে কাজের পর কাজ পাওয়াটা।
না না, বিষয়টা সেটা নয়, সে তো আছেই।
না ঋত্বিক দা, ওটা সব থেকে বড় মোটিভেশন।
না না, আমি প্রশ্নের উত্তরটা দিই।
আর এই যে অ্যাওয়ার্ড নিয়ে যেটা বললো না, সত্যি কারণ মোটিভেশনের কারণ, তাহলে তারাই মনে করুক।
অনেকে মনে করে।
অ্যাকচুয়ালি আমাদের এই জুটিটা পাওয়াটাই বাকি ছিল। বাকি আগের বার যখন সোনার সংসারে ছিলাম, হ্যাঁ দেখো একটা কথা বলি, পুরস্কার পেতে বা এই সোনার সংসারের এই সম্মানটা পেতে কার না ভালো লাগে, বাট সেটা বাদ দিও, মানে সেটা তো সবার মধ্যেই সমানভাবে ভাগ করা হয়, যেহেতু আমরা একটাই সংসারের অন্তর্ভুক্ত।
হ্যাঁ। ঠিক।
সেটা বাদ দিয়েও সত্যি সত্যি কিন্তু এই জি বাংলা সোনার সংসার, মানে অ্যাওয়ার্ড নিয়ে যে সেরিমনিগুলো হয়, যে অনুষ্ঠানগুলো হয়, সত্যি খুব ওরা আপন করেই করে। মানে আমাদের পারফরমেন্সের দিনেও আমরা যতটা আনন্দ করেছি, আমাদের অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশনের দিনেও কিন্তু আমরা ঠিক ততটাই আনন্দ করেছি। সব থেকে বেশি মজা থাকে সবার সাথে সবার দেখা হয়, এই আনন্দটা সব থেকে বেশি থাকে।
ঠিক। একদমই তাই। ঋত্বিকের কি কোনো পারফরমেন্স ছিল?
হ্যাঁ, ওনার আমার তো পারফরমেন্স ছিল,
ও
আমার আরো একটা ছিল।
ডুয়েট পারফরমেন্স।
যেটা দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি আজকে সেটের প্যাক আপ, খুব তাড়াতাড়ি একদম তোমাকে দেখা যাচ্ছে তাড়াতাড়ি তুমি রেডি হয়ে নিয়েছো।
হ্যাঁ, আমি তো
কিন্তু বিষয় যেটা সেটা হচ্ছে সিরিয়াল বলো, এই বলো, অনুষ্ঠান বলো, এইসবের বাদ দিয়ে নিজের পরিবার কতটা টাইম দিতে পারো? যেরকম এখন আজকে যেমন ফাঁকা হয়ে গেলে কি করো?
যথেষ্ট প্রচুরই টাইম দিই আমরা, মানে ছুটি হয়ে গেলেই তো বাড়ি, আর কোথায় যাব?
আচ্ছা, আনন্দী এই মুহূর্তে, মানে আনন্দী সিরিয়াল এই মুহূর্তে কোন মোড়ে আছে কি মনে হচ্ছে তোমরা? মানে যে যত তাড়াতাড়ি আমরা শুনছি যে এই সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে, ওই সিরিয়াল শেষ হয়ে যাচ্ছে, আনন্দী তোমাদের কাছে কি মনে হচ্ছে?
দেখো, এই যে তুমি যে কথাটা বললে, এটা যে আমাদের চোখে পড়েনি বা আমরা কানে শুনিনি এরকমটা নয়, আমাদের কানেও এসছে, আমাদের চোখেও পড়েছে।
হুম।
তবে কি জানো তো, ওই চোখে পড়েছে এবং কানেই শুনেছি, এটার কোনো সত্যতা যাচাই করতে আমরা চাইনি, বা বলা ভালো সত্যতা যাচাই যখন করতে গেছিও তখন সেটা আমাদেরকে প্রাধান্য দেওয়া হয়নি, মানে এটা সত্য বলে আমাদেরকে, মানে মিথ্যে বলেই আমাদেরকে বোঝানো হয়েছে, বলা
হুম। হুম।
হ্যাঁ, না আমরা
হয়েছে।
হুম।
কিছু এখনো শুনিনি,
অফিসিয়ালি এখনো কিছু শুনিনি,
ঠিক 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 ঠিক।
আনঅফিসিয়ালিও অ্যাকচুয়ালি শুনি।
আনঅফিসিয়ালি অ্যাকচুয়ালি কিছু শুনিনি।
আনঅফিসিয়ালি মানে কি, মানে হ্যাঁ একটা কথাবার্তা চলছে, এখনো কিছু হয়নি, সেটাও না, কিন্তু সেটাও না।
হ্যাঁ, সেটাও কিছু শুনিনি। মানে ইনফ্যাক্ট আমরা চ্যানেলের লোকজনের কাছ থেকেও খুব পজিটিভ ফিডব্যাক পেয়েছি যে না, ভালো হবে, ভালো হবে, আনন্দি এখন ঠিকঠাক ভালো হচ্ছে। আমাদের যখন প্রোমো করতে গেছিলাম তখন বলেছিল কৃষাণুদা টিশানুদা যে ভালোই হচ্ছে, ঠিকঠাক হচ্ছে, তো পজিটিভ রিয়াকশন।
হ্যাঁ,
অন নেটে আমাদের কিছু ওই পোর্টালে খবর টবর দেখেছিলাম, সেটা
একটা জিনিস দেখো, বন্ধ হয়ে যাওয়াটা না আমাদের এই আর্টিস্টদের হাতে একদমই নেই। কাজে যেটা হবে, যখন যেটা হবে তখন সেটা মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই।
ঠিক তাই। ঠিক তাই।
এখনো পর্যন্ত আমাদের কাছে এই নিয়ে কোনো খবর আসেনি।
না। তবে আমার এক হ্যাঁ, খবর তো আসেনি, এটা সত্যি কথা। আর এটা আমার একটা রিকোয়েস্ট, মানে অযথা না এই ধরনের খবরগুলো যে বা যারা করেন তারা দয়া করে করবেন না, মানে এগুলো ছড়িয়ে খুব একটা, মানে সবাই খুব বিচলিত হয়ে পড়ে।
হুম। ঠিক ঠিক। সোশ্যাল মিডিয়া প্রচুর ছড়ায় এইসব জিনিসগুলো, ঠিক।
হ্যাঁ, মানে এগুলো করার কোনো দরকার হয় না, শুধুমাত্র আপনার কিছু ভিউজ পাওয়ার জন্য এগুলো করার যদি মনে করে থাকেন তাহলে দয়া করে করবেন না, মানে এগুলো কোনো মানে হয় না করার।
একদম। একদমই তাই, একদমই তাই। আচ্ছা, আমি একটা দর্শকদের কমেন্ট থেকে তোমাদের কাছে প্রশ্ন করছি, সেটা জিজ্ঞেস করছে যে অন্যান্য সিরিয়ালে প্রচুর অ্যাওয়ার্ড পাওয়া হয়, আনন্দী সেই তুলনায় পাচ্ছে না, কতটা ডিমোটিভেট হও সেই ক্ষেত্রে তোমরা?
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, বুঝলাম না কি বললে তুমি।
অন্যান্য সিরিয়ালে।
কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করলে যে সোনার সংসারে গিয়ে তোমরা প্রথমবারের জন্য ভালোবাসা পেয়েছো, এবারও পেয়েছো, তাহলে আবার এই প্রশ্নটা হঠাৎ করে কি হলো?
হ্যাঁ, না এটা দর্শকদের একটা কমেন্ট, অডিয়েন্সের
অডিয়েন্সের প্রশ্ন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রশ্ন, যে তারা জিজ্ঞেস করছে অন্যান্য সিরিয়ালে যারা আছেন তারা অনেক অনেক অ্যাওয়ার্ড পাচ্ছে বা এই হচ্ছে, তারা মোটিভেটেড হচ্ছে, তোমরা কতটা এই ক্ষেত্রে ডিমোটিভেটেড হও?
অ্যাওয়ার্ডটা সত্যি কারণ মোটিভেশনের কারণ, তাহলে তারাই মনে করুক।
অনেকে মনে করে।
না।
না, এটা দর্শকদের ভাবনা চিন্তা।
দেখো দেখো দেখো, আমি একটা জিনিস দর্শক অ্যাওয়ার্ড পাওয়াটা মোটিভেশনের কারণ হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ।
মোটিভেশনের সব থেকে বড় কারণ হচ্ছে কাজের পর কাজ পাওয়াটা না ঋত্বিক দা, ওটা সব থেকে বড় মোটিভেশন।
না বিষয়টা সেটা নয়, সে তো আছেই। না না, আমি প্রশ্নের উত্তরটা দিই।
আর এই যে অ্যাওয়ার্ড নিয়ে যেটা বললো না, হ্যাঁ, অ্যাওয়ার্ড একটা ভালো লাগার কারণ, খুব ভালো লাগার কারণ, সেই নিয়ে কোনো সন্দেহই নেই।
না যেটা মনে আসছে বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমরাও খুব খুশি হই যখন পেলাম বা কিছু হলো, আমরাও খুবই খুশি হয়েছি, কিন্তু ওর থেকে বেশি কিছু না গো। কাজের পর কাজ পাওয়াটা হচ্ছে আসল মোটিভেশন। যে আমি তুমি কত বছর ধরে কাজ করছি, আমরা কত বছর ধরে মাথা উঁচু করে টিকে আছি। আমার মনে হয় দর্শকরা জানতে চেয়েছেন, তো তাদেরকে আমি এটাই বলবো,
না দেখো, মোটিভেশন হতেই পারে, দ্যাটস যে যার ব্যক্তিগত ব্যাপার, কেউ মোটিভেশন পেতেই পারে, কিন্তু অ্যাওয়ার্ড না পেলে যে মোটিভেশন হবো না এরকম কোনো মানে নেই।
ঋত্বিক কিছু বলছিলে? হ্যাঁ
মানে অ্যাওয়ার্ড ছাড়াও মোটিভেশন পাওয়া যায়, অ্যাওয়ার্ড নিয়েও মোটিভেটেড হওয়া যায়, সবকিছুই করা যায়।
মোটিভেটেড হবো না অ্যাওয়ার্ড ছাড়াও। হ্যাঁ,
ফলে অ্যাওয়ার্ড পেয়েছে বলেই মোটিভেশন পাচ্ছে। আর আমরা যেহেতু অ্যাওয়ার্ড পাইনি বেশি বেশি করে অ্যাওয়ার্ড, সেহেতু আমরা খুব ডিমোটিভেট হয়ে মুষড়ে পড়েছি, সেরকমটা নয়। মানে আমাদের অ্যাওয়ার্ড পেলেও যেরকম পারফরমেন্সটা করে যেতে হবে কল টাইমে শুটিংয়ে এসে, অ্যাওয়ার্ড পেলেও সেই পারফরমেন্সটাই করতে হবে,
ঠিক ঠিক
না পেলেও আর কি।
মানে না পেলেও সেটা করতে হবে, না পেলেও সেটাই করতে হবে। ফলে ওই আর কি, মানে এইটাতে কোনো খুব একটা মোটিভেশন, এইটাতে আমার খুব একটা সম্মতি নেই। হতে পারে, তবে না পেলে মোটিভেশন হয় না এরকম তো ভাবার কিছু নেই, তাহলে সেটা তো ভুল।
ঠিক তাই। দর্শকদের আরো দুটো প্রশ্ন আছে, আরো আরেকটা প্রশ্ন করে নিই তোমাদের কাছে। সেটা হচ্ছে যে তোমরা সেরা জুটি পাচ্ছ, মানে পেয়েছো আগেও, তো এই সেরা জুটি হওয়ার তোমাদের সমীকরণটা কি, মানে তোমার?
না, এই প্রথমবার আমরা কিন্তু জিতে সেরা জুটি পেলাম। এর আগে পপুলার ফেস পেয়েছি, প্রিয় নায়িকা পেয়েছি, আর কি প্রিয় ছেলে।
আচ্ছা হ্যাঁ
আর মন্দিরে যেতে কি পেয়েছো?
প্রিয় ছেলে, প্রিয় জামাই, আমি মন্দিরে চাইতে প্রিয় জুটি পেয়েছি আমি আনন্দ,
প্রিয় জামাই। হ্যাঁ,
হুম হুম ঠিক,
আমি অন্বেষা, মানে হ্যাঁ, আমি অন্বেষা জুটি এই প্রথম, তাও
তো মানে ঋত্বিক দা জিতে একবার জুটি হয়ে গেছে, আমার আর ঋত্বিক দার এই প্রথমবার।
হ্যাঁ এই প্রথম
এটা পপুলার চয়েস নয়, এটা জুরির চয়েস।
জুড়ি চয়েস। হ্যাঁ,
জুটি চয়েস।
হ্যাঁ,
তো এই যে মানে আমি অনেকে অ্যাকচুয়ালি না মানে সোশ্যাল মিডিয়াতে সবাই জেনে গেছে বেসিক্যালি কে কি পেয়েছে, ঠিক আছে, সেই অনুযায়ী মানে অনেক কেউ প্রশ্ন করেছে হয়তো যে তোমরা যে এই সেরা জুটিটা পেয়েছো, তোমাদের দুজনের মধ্যে কেমিস্ট্রিটা কি, কিভাবে তোমরা নিজেদেরকে এইভাবে এত সুন্দর সিরিয়ালটাকে তৈরি করছো?
কি সেটা এখন আমি কি করে বলবো? 4 বছর ধরে দুজনের কেমিস্ট্রিটাকে আমি দেখিয়ে আসছি আমরা, এটা এখন মুখে কি করে বলবো কি?
ঠিক না, এটা তো অন স্ক্রিন দেখো, মানে লোকে জানতে চাইছে অফ স্ক্রিন তোমরা কি করো,
আমরা তো অফস্ক্রিনের জন্য অ্যাওয়ার্ডটা পাইনি,
কিছুই করি না। হ্যাঁ,
না কোনো আলোচনা বলো।
পেয়েছি তো অনস্ক্রিনের জন্য।
এটা ঠিক কথা কিন্তু
না মানে এগুলো খুব ইয়ে কথাবার্তা।
বোকা বোকা।
বোকা বোকা প্রশ্ন অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি
ঠিক তাই, ঠিক তাই। একদম শেষ প্রশ্নে আসবো, যে জিনিসটা দর্শক জানতে চাইছে, তিতিরের কি নাশ হবে, কি বলবে?
অশুভ শক্তির নাশ হবে। অশুভ শক্তির নাশ হয় যদি তিতির ভালো মেয়ে হয়ে যায় তাহলে তিতির ভালো থাকবে, তিতিরের কেন নাশ হবে?
ঠিক ঠিক,
তিতিরের মধ্যে যে শয়তানটা আছে তার নাশ হতে পারে, তিতিরের কেন নাশ হবে?
ঠিক আনন্দি আরো যাতে এগিয়ে যাক, আরো যাতে প্রচুর প্রচুর পরের বছর তোমাদের থেকে যাতে অ্যাওয়ার্ড আশা করি আমরা, সেটাও যাতে একটু দর্শকদের যদি সেই
একদম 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 সেই কামনাই করুন।
না এক মিনিট, কেন আমাদের কাছে প্রচুর প্রচুর অ্যাওয়ার্ড কেন কেউ আশা করবে?
করতেই পারে। আরে দর্শক তো, দর্শক দর্শক না, এটা আমি বলছি দর্শকের হয়ে।
এটা কি দর্শক বলছো, তুমি বলছো? ও, তুমি দর্শক হিসেবে বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে অডিয়েন্সের এটা একটা কামনা যে আমরাও যেন সবার মতো বেশি বেশি করে আনন্দের ঝুলিতে বেশি বেশি করে অ্যাওয়ার্ড আসে।
আচ্ছা ঠিক,
ঠিক তাই,
তো সেটা করতে গেলে আমাদের বেশি করে
হ্যাঁ
টিভিতে দেখতে হবে, টেলিভিশনে দেখতে হবে।
দেখতে হবে আপনাদের।
ঠিক তাই,
এই ইচ্ছেটা যখন আপনাদের হয়েছে যদি পূরণ করতে হয় তাহলে বেশি বেশি করে দেখতে হবে এবং অন্যদের দেখার কথা বলতে হবে, আমাদের পাশে থাকতে হবে।
একদমই তাই, একদমই তাই। Thank you very much, খুব ভালো থেকো, সুস্থ থেকো দুজনে।
Thank you.
Thank you.
Thank you.